স্যার, স্যার আমি স্বপ্না, আমি কলকাতা থেকে এসেছি।
হুম,
ওই শুটিংয়ের টিমটা।
হ্যাঁ জানি, ডিজি সাহেব ফোন করেছিলেন। আচ্ছা আপনি যান ওদিকে ওদের নিয়ে, দরকার পড়লে আমি ডাকবো।
আচ্ছা স্যার, জমিদারের বাড়িটা কোথায় স্যার?
ওই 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 যান, ওই দুটো পুকুর পেরোলেই ঠিক দেখতে পাবেন। যান ওইদিকে।
Okay sir.
মরবি, একে একে সব্বাই মরবি, পাপের ঠাই নরকে। শোনো কুসুমপুরের লোকেরা, চন্দ্রিমা মায়ের নামে বদনাম ছড়াচ্ছে কেউ। চাঁদে কলঙ্ক আছে, কিন্তু আমার মায়ের ছিল না। রক্তবমিতে মরবি সবাই, এই আমি বিধান দিলাম। বাঁচতে চাস তো বল সবাই, জয় মায়ের জয়,
জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়,
জয় মা। ওম ওম শান্তি।
জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়,
ওঠ মা, ওঠ ওঠ। পাগলেও নিজের বুঝ বোঝে কৃষ্ণা। ভাতার তো গেছে, নিজে যদি বাঁচতে চাস তো মুখটা বন্ধ রাখ। সাহা ডাক্তারের হাত কিন্তু অনেক লম্বা, চুপ থাকলে তুই আমি দুজনেই খেতে পাবো।
ওসব পুলিশ দুদিন ঘুরবে, তিন দিনে সব হাওয়া। সাহা ডাক্তার কিন্তু গ্রামেই ঘাপটি মেরেছিল। জানে বাঁচতে চাস তো চুপ থাক, নইলে যে হাড় কাটাতেও জায়গা হবে না। সবাই বলো জয় মায়ের জয়,
জয় মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় মায়ের জয়।